Hi viewers, Doctor's Kitchen and Vlogs আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি অধ্যাপক ডক্টর নাজনীন নাহার, ক্যান্সার রোগ নির্ণয় বিশেষজ্ঞ। বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব খুব ভালো আছেন। আমার ইফতার আয়োজনের, আপনাদের ভাইয়ার বন্ধুদের ইফতার আমন্ত্রণের আজকে তৃতীয় দিন, আজকে বৃহস্পতিবার, কালকেই ইনশাল্লাহ ইফতার হবে। তো আজকে আমি কিছু কিছু কাজ আরও এগিয়ে রাখছি। আজকে তৃতীয় দিনের প্রথম পর্ব আপনারা দেখেছেন, এখন আমি দ্বিতীয় পর্ব শুরু করছি। তৃতীয় দিনের আমি বেগুনের তরকারিটা আজকে করব, ধুন্দলের তরকারিটা করব, কচুর লতিটা আজকে করব, আর মাছগুলো সব ভেজে রাখবো। এটা নিয়ে হচ্ছে আমার তৃতীয় পর্ব। কচুর লতি আমি আপনাদেরকে আগেও বাছা দেখিয়েছি। আমি এটা খুবই আমার একদম স্মুথলি হতে হবে বন্ধুরা, এইভাবে করে সময় লাগবে, কিন্তু আমি কোনো কম্প্রোমাইজ এই ব্যাপারে করি না। এভারেজে আমি কারো হাতেও দেই না, একমাত্র যদি আমার আম্মা থাকে তাছাড়া। এভাবে করে এমনভাবে চেঁচবো যে পুরা উপরের ছালটা চলে আসবে, আবার একটুকু ভেতরের সাদা অংশটা বের হবে না। হ্যাঁ, একটুকু যদি থাকে তাহলে কালারটা আমার ভালো আসবে না, খেতেও ভালো লাগবে না। আমার কথা হচ্ছে অল্প খাবো, সঠিকভাবে করে খাবো। আপনারা আমার চেয়েও অনেক পাকা রাঁধুনি, আপনারা নিশ্চয়ই জানেন, কিন্তু আমি যেভাবে করি আমি শুধু যা সেটুকু শেয়ার করছি বন্ধুরা। আমাকে আবার মনে করেন না যে আমি কাউকে ট্রেনিং দিচ্ছি, আমি শুধু জাস্ট নিজের ভালো লাগার জন্য করি বন্ধুরা। তার মধ্যে আপনারা আমার বন্ধু হয়েছেন, আপনারা দেখেন, এটা আমার সৌভাগ্য। একদম গোড়াটা দিব না বন্ধুরা। ধুন্দল কিনলাম, ধুন্দল দিয়ে গোলসা মাছ রান্না করব। তো ধুন্দলটা সুন্দর করে একদম পাতলা করে ছিলে নেব। ধুন্দলগুলো বেশি একেবারে কচি না রে, মানে কচি কিন্তু একটু বাসি দিছে। আর ধনে পাতা দেখাইলো একটা, দিল আর একটা, এখন তো মাথা গরম হয়ে যাচ্ছে আমার। ধনে পাতার ঘ্রাণটা সুন্দর হওয়া লাগবে না। এখন আমি মাছ ভাজাতে চলে যাব, আর এগুলো ফাঁকে ফাঁকে আমি ছিলতে থাকবো, নবীজান হেল্প করবে। একদম কচি হলেও উপরে সবুজ থাকে। মাঝে মধ্যে আবার ধুন্দলটা তিতাও হয় বন্ধুরা, বিপদ আছে, টেস্ট করে আগে দেখতে হবে। আবার পটল ছিলতে, এই ঝিঙ্গা ধুন্দল ছিলতে, এগুলো ছিলতে আমার খুবই ভালো লাগে। আগে ছোটবেলা থেকে আম্মা রান্না করতো, আমি বসে বসে ছিলে দিতাম।
বন্ধুরা, রুই মাছটা এখন ভেজে নেব, কিছুই দিব না, শুধু হলুদ দেব। হলুদটা সুন্দর করে মাখিয়ে মাছটা দেখতে সুন্দর হবে যদি হলুদটা একদম পুরা এপিট এপিট তার গায়ে লেগে যায়, তাহলে সুন্দর লাগে মাছ ভাজাটা দেখতে। আজকে আপনাদের ভাইয়া আবার বাসায় ইফতার করবে না। তেলটা গরম হয়ে গিয়েছিল, আবার আমি কমাই দিলাম। হোক, ধীরে ধীরে ভাজা হোক, অসুবিধা নাই। আমি সাধারণত সব রান্না একসাথেই করি, কিন্তু চুলার গ্যাসের সমস্যা রিস্ক নিতে পারছি না, এই জন্য একটু কাজ আসলে বন্ধুরা এগিয়ে রাখছি। মাছ ভাজা চলছে বন্ধুরা। প্রথমে রুই মাছগুলো ভাজবো, তারপরে একটু পটল ভাজবো, তারপরে হচ্ছে পাবদা মাছ ভাজবো, তারপরে চিংড়ি মাছ ভাজবো। এইদিকে মাছ ভাজা চলছে বন্ধুরা। এদিকে আমি এক ব্যাচ ভেজে নিয়েছি, খুব বেশি কড়া করে ভাজবো না। বন্ধুরা, পাবদা মাছগুলো ভেজে নিচ্ছি। পাবদা মাছ ভাজার পরে চিংড়ি মাছ ভাজবো ইনশাআল্লাহ। আর এক ব্যাচ পাবদা মাছ ভাজা হচ্ছে, এগুলো পরে আমরা ভেজে ভেজে আবার ফয়েল বক্সে রাখবো ইনশাআল্লাহ। বন্ধুরা, এখানে আমি দইটা পেতে দিচ্ছি। আমি যে বেসনটা নিলাম, বেসনটা একদম ম্যাশড করলাম, আর দুধটা আমার একদম হালকা, জাস্ট হালকা কুসুম গরম আছে, নাও বললে চলে যে গরম সেরকম না বললেও চলে। এটার মধ্যে আমি ঢেলে দিচ্ছি। এখন করতে হবে কি বন্ধুরা, খুব ভালোভাবে নেড়ে দিতে হবে, বেসনটা যেন একদম ভালো করে সবগুলার সাথে মিশে যায় দুধের সাথে। এটা আর কোনো নাড়াচাড়া করা চলবে না। এখানে আমি একদম রেখে দিচ্ছি এই কোনার মধ্যে। ঢাকনাটা দাঁড়া, একেবারে এভাবেই চলবে, থাকবে। যখন জমে যাবে তখন আমি ওটা আবার ফ্রিজে ঢুকাবো। বন্ধুরা, পটলটা ভেজে নিচ্ছি। পটলটা এত কচি যে আমার আর ছালটা ছিলতে ইচ্ছা করলো না। পটল ভাজা আমি রুই মাছের মধ্যে দেব। এটা ভাজা হলে চিংড়িটা ভাজবো। চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি বন্ধুরা। সবার শেষে চিংড়ি মাছ দিলাম, কারণ চিংড়ি মাছ ভাজার পরে আর ওই তেলে অন্য কিছু চলবে না। চিংড়ি মাছের ফ্লেভারটা তো সব কিছুতে লেগে যাবে। তাহলে যারা নতুন তাদের জন্য বলছি, যারা পাকা রাঁধুনি তাদেরকে তো আর কিছু বলতে হবে না, তারা আরও আমার ভুল ধরবেন, আমাকে শিখাবেন। এটা খুব বেশি ভাজা লাগবে না, খালি জাস্ট লাল লাল হলেই আমি তুলে তুলে নামাই ফেলবো। দ্বিতীয় পর্ব আজকের এখানে নিয়ে আমি তৃতীয় দিনের দ্বিতীয় পর্বটা শেষ করব। তৃতীয় পর্ব করতে হবে তৃতীয় দিনের, কারণ আরও অনেক কাজ রয়ে গেছে। আলুর চপ বানাবো রাতের বেলা, এরপরে ধুন্দলটা রান্না করব গোলসা দিয়ে, মাছের তেলটা রান্না করব বেগুন দিয়ে, কচুর লতি রান্না করব ছোট চিংড়ি দিয়ে। তাহলে আজকের পর্ব শেষ হবে। তো বন্ধুরা, আজকের এই নিমন্ত্রণের তৃতীয় দিনের দ্বিতীয় পর্ব এখানেই শেষ করছি। আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। বন্ধুরা, সবাই খুব খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।